নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষ দিনে আর এই শীতকালের সবথেকে প্রিয় পাঁচমিশালি সবজির তরকারি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে আমার মতো করে এই পাঁচমিশালি তরকারিটা আপনারা বাড়িতে করে ফেলুন, খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পাঁচমিশালি সবজি করার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি। শীতকালীন সবজি তো বাজারে ভর্তি, আর কাটতে কাটতে অনেক সময় লেগে যাচ্ছে। পাঁচখানা সবজি নিয়েছি, তার মধ্যে হচ্ছে কুমড়ো, মূলো, আলু, শিম আর ফুলকপি। আজ এগুলো দিয়েই রান্না করব। সবজিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে আমি কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে একটু লালচে রং ধরিয়ে আমি ভেজে তুলে নিলাম। সেই তেলেই আমি দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ভাগ করে দিয়েছি। দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন। দিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দিলাম মূলো আর আলু। যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হতে টাইম নেয়, তাই জন্য আমি এগুলোকে প্রথমে দিলাম, আর যেই সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেগুলোকে সবার শেষে দেব। আলুর সাথে আমি দিয়ে দিয়েছি ফুলকপির নিচের ডাঁটাগুলো। ফুলকপির নিচের যে অংশগুলো থাকে সেগুলো আমি দিয়ে দিয়েছি, আর সাথে আমি এখন ফুলকপিটাও দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে। সব সবজি মোটামুটি আমি ডুমো সাইজ করে কেটেছিলাম। এবার মূলো, আলু আর ফুলকপিকে একই সঙ্গে ভেজে নেব। এই রান্নার জন্য আলাদা আলাদা করে সবজি ভেজে নেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, সবই একসাথে ভেজে নিতে হয়। কিন্তু খেয়াল রাখতে হবে যে সবজি একটু সময় নেয় বেশি সেগুলোকে আগে দিয়ে দিতে হবে, আর যেগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় সেগুলোকে আমি পরে দেব। এবার আমি সবার শেষে দিয়ে দিলাম কুমড়ো আর শিম। এগুলো একটু নরম হয়ে যায় তাই আমি পরে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে ভালো করে সমস্ত সবজিকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর মশলাটা দিয়েছি, মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে এবার রান্না করে নেব। আর চার থেকে পাঁচ মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে করে সবজিগুলো ভালো মতো কষানো হয় আর পাঁচ ফোড়নের ফ্লেভার সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়। এবার আমি দিয়ে দিলাম এখানে আদা গ্রেট করে, আর সাথে আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সমস্ত দিয়ে ভালো করে এবার মশলাকে কষিয়ে নেব। এরকম যখন সবজিটা একটু সেদ্ধ হয়ে আসবে তখনই আদা গ্রেট করে দেবেন, তাতে করে আদার ফ্লেভারটা দারুণ লাগে এই সবজির সাথে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম আর অনেকটা নরম হয়ে এসেছে। এবার একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ থেকে দশ মিনিট, যাতে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যায়। আর এই সময় কিন্তু আমি ভেজে নেওয়া বড়িটাও দিয়ে দিলাম। ভেজে নেওয়া বড়িটার মধ্যেও যাতে জল ঢুকে যায় তাই এই সময় দিতে হবে। বেশি দেরি করে দিলে কিন্তু একটু শক্তই থেকে যাবে।
আমরা বড়িগুলোকে বেশি নরমও করব না, আবার একদম গলে যাওয়ার মতো করব না। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজি কিন্তু একদম নরম হয়ে এসছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দিলাম। সবজি কিন্তু সমস্ত একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে একটুখানি এরকম ধনে পাতা কুচিয়ে দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে, কারণ ধনে পাতা একটা ফ্রেশ গন্ধ আনে। এই রান্নাটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আর এই শীতকালে যখন নানান সবজি বাজারে বিক্রি হয় তখনই এনে এটা যখন করা যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা সুন্দর মাখো মাখো তৈরি হয়েছে। এই রান্নায় কিন্তু ঝোলটা থাকে না। মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করেছিলাম। আমি বাড়িতে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। গরম ভাতের পাশে এই পাঁচমিশালি তরকারি থাকলে আর কিছু লাগে না। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।